নমস্কার, আমি একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবার খুব ভালো লাগবে। তা আমি মূলত বাস্তব জীবনের কিছু কথা, মানে বাস্তব জীবনটাকে তুলে ধরতে চেয়েছি ফেসবুকের মধ্যে মাধ্যমে। কিছু বাস্তব জীবনের কথা যেগুলো সচরাচর আমাদের সাথে হয়ে থাকে বা আমাদের সাথে ঘটে থাকে, এমন কিছু কথা যা আমি ফেসবুকের মাধ্যমে বলতে চেয়েছি। তা আমার মূলত কথা হলো, বাস্তব জীবন খুবই অদ্ভুত, যে জীবনটা আমরা অনেক কিছু বাধা সম্মুখীন হই। বাস্তব জীবনটা সম্পূর্ণ আলাদা, সেটা সম্পূর্ণ নিজের কাছে। তুমি কেমনভাবে জীবনটা কাটাবে এই বাস্তব জীবনের মধ্যে সেটা তোমার উপর ডিপেন্ড করে। কারণ আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে আনন্দটা বেশি চাই। আমরা সবাই বলে যে ও সুখে আছে বা আমি সুখে থাকতে চাই বা আমি শান্তিতে থাকতে চাই, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আমরা যদি ভালোভাবে প্রকৃতপক্ষে যদি ভালোভাবে দেখি তাহলে দেখব যে একমাত্র আমরা আনন্দের পিছনে ছুটি। তা আনন্দটা হচ্ছে গিয়ে অনেক কিছুর মাধ্যমে আসতে পারে। দুর্গা পুজো সামনে, পুজো আসলে আমরা একটু আনন্দ ফুর্তি করি, সব বাধা সব কিছু ভুলে গিয়ে, নিজের মনের কষ্ট ভুলে গিয়ে একসাথে আমরা দুর্গা পুজো অনুভব করি, যে আনন্দ করি দুর্গা পুজোয়। তা সব কিছুর ক্ষেত্রে এরকম অনেক কিছু আছে আমাদের জীবনে। তা সমস্ত কিছুর ক্ষেত্রে আমরা আনন্দটাকে বেশি চোখে দেখি। তা এই আনন্দ অ্যাকচুয়ালি আসে আমাদের জীবনে বিলাসিতা থেকে, শখ থেকে। যে যেগুলো আমরা যদি ভালোভাবে একটু দেখি দেখা যাবে যেগুলো আমাদের জীবনে প্রয়োজন সেরকমভাবে নেই, মানে আমাদের যদি না থাকে বা আমাদের যদি প্রয়োজন না হয় তবুও মানে মানে আমাদের যদি না লাগে, মানে আমরা যদি জীবনে মনে করি যে এই জিনিসটাকে আমাদের জীবনে দরকার নেই, তাহলে আমাদের দরকার নেই, সেটা ছাড়াও আমাদের জীবন চলবে। কিন্তু একটু আনন্দের জন্য সেই জিনিসগুলো আমাদের জীবনে খুবই ইম্পর্টেন্ট হয়ে পড়ে, তা খুবই মূল্যবান হয়ে পড়ে। এরকম অনেক কিছু আছে, যেমন একটা সাইকেলে কিন্তু আমাদের জীবন চলে যায়, কিন্তু আমরা চিন্তা করি না আমাদের একটা বাইক লাগবে। আবার যাদের বাইক আছে তারা চিন্তা করে যে না বাইক থাকলে কী হবে, আমার একটা চার চাকা লাগবে। এরকম কারো একটা জায়গা থাকলে বা বাড়ি থাকলো, সে মনে করে যেন আমার আরেকটা বাড়ি হলে খুব ভালো হয় বা আরেকটা জায়গা হলে ভালো হয়। খুব সুন্দর বাড়িতে অনেক কিছু, অনেকগুলো আমার ড্রেস রয়েছে, থাকা সত্ত্বেও আমরা ভাবি যে আরও কিছু ড্রেস থাকলে হয়তো ভালো হয়। তা এরকম, হ্যাঁ, কোথাও কোনো বড় রেস্টুরেন্টে গিয়ে খাওয়া, ঠিক আছে, বাড়িতে কিন্তু আমরা খেতে পাচ্ছি রান্না বান্না করে, কিন্তু আমরা চিন্তা করি না ভালো রেস্টুরেন্টে গিয়ে খাবো, ফাইভ স্টার হোটেলে গিয়ে।
ঠিক আছে, কিছু ছবি তুলতে পারবো। এই যে আমরা ফেসবুকটা করি, এটাও কিন্তু একটা আনন্দ। তা সমস্ত কিছু আমাদের জীবনে এটা আনন্দের উপর ডিপেন্ড করে, ঠিক আছে, ডিপেন্ড করে আমাদের জীবনটা চলে। বাস্তব জীবনটা সম্পূর্ণ পরিমাণে আনন্দের উপর ভিত্তি করেই চলে। আর এই আনন্দ পথে যেগুলো আমাদের বাধা হয়, যেগুলো আমরা পারি না করতে বা আমাদের জীবনে আনতে পারি না, সেই সব বাধাগুলো অ্যাকচুয়ালি আমাদের অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। আর তখন আমরা বিভ্রান্ত হয়ে পড়ি যে আমরা কি করব। গীতাতে খুব সুন্দর একটি শ্লোক আছে, যে জিনিস যে শ্লোকটা আমার খুব ভালো লাগে, খুবই পছন্দের শ্লোক, ধায়ত বিষয়ং পুংস সঙ্গতে সুপূজায়াতে। খুব ভালো শ্লোক। সঙ্গত সংজায়তে কামত কামত ক্রোধ বিজয়তে, মানে কোনো কিছুর প্রতি মন ধাবিত হয়ে যাওয়া, ঠিক আছে, যে না ওই জিনিসটা আমার চাই, আমার পেতেই হবে, এরকম আমাদের মন হয়ে যায়। তা এই বাস্তব জীবনটা সম্পূর্ণ পরিমাণে একটা জিনিস ধরতে গেলে আমরা মনে করি একমাত্র আনন্দ ছাড়া কিছু না, আনন্দই। সব।